Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বারের 8-এর 3 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো 8-এর 3 কি বলেছে যে সংখ্যা রেখায় নিচের সংখ্যাগুলি স্থাপন করি, অর্থাৎ যে সংখ্যাগুলি দেওয়া আছে এখানে সেই সংখ্যাগুলিকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। দেখো প্রথম অঙ্কটা কি আছে 8-এর 3-এরটা 1.052। তো আমরা শুরু করব 8-এর 3 নম্বর। দেখো এই জন্য আমরা একটা সংখ্যা রেখা করে নেব, এইরকম করে একটা সরল রেখা টানব, দুই দিকে অর্থাৎ উভয় দিকে আমরা তীর চিহ্ন দিব। এবার 10টা ভাগে ভাগ করো সরল রেখাকে। এটা 0 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা এখানে লিখে দিব 0 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো তার আগে আমি সংখ্যাটা লিখে দিই, কত ছিল 1.052। দেখো এইটাকে সংখ্যা রেখে বসাতে হবে। তাহলে 1.052 মানে এটা একের বড় এবং দুইয়ের ছোট, অর্থাৎ এই সংখ্যাটি 1 এবং 2-এর মাঝে অবস্থান করবে। তাহলে 1 এবং 2 এই ঘরটাকে আবার আমরা আর একটা সরল রেখা টানি, যেটা দেখো 10 ভাগে ভাগ করব। এটা 1 2 3 4 5 6 7 8 9 10। এইবার এই প্রান্ত আসবে 1, এইটা একের সঙ্গে আমরা যুক্ত করে দেব, এই একের সঙ্গে যুক্ত করে দিলাম। আর ওই প্রান্তটা আমি দুইয়ের সঙ্গে যুক্ত করে দিব।
দেখো, অর্থাৎ 1 থেকে 2 এই দূরত্বকে আবার 10 ভাগে ভাগ করব। ভাগ করে এইখানে লিখব 1, এইখানে লিখব 2, মাঝে কি লিখব 1.1, 1.2, 1.3, 3, 1.4, 1.5, 1.6, 1.7, 1.8, 1.9, লাস্টে 2। দেখো আমাদের সংখ্যাটি কি আছে 1.052। দেখো 1.0 মানে 1 এবং 1.1 এর মধ্যে এই সংখ্যাটা অবস্থান, অর্থাৎ 1 এবং 1.1-এর মধ্যে এই 1.052 সংখ্যাটি অবস্থান করবে। তাহলে ঠিক আগের মতো আর একটা সংখ্যা রেখা নেব, যেটাকে আমরা 10 ভাগে ভাগ করব ঠিক আগের মতো। দেখো অ্যারো মার্ক দিব, মানে তীর চিহ্ন দিব, দিয়ে এটাকে 10 ভাগ করি, 0 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো এইখানে আমরা লিখব 1.0 মানে 1, আর এইখানে লিখব 1.1। এবার পরের ঘরটা কি হবে? এইটা হবে 1.01, 1.02, 1.03, 1.04, 1.05, 1.06, 1.07, 1.08, 1.09। এবার দেখো সংখ্যাটি কি আছে 1.052, অর্থাৎ 1.05 থেকে 1.06 এর মধ্যে সংখ্যাটি অবস্থান করবে। তাহলে এইটাকে আমরা আরেকটা সংখ্যা টানবো, আরেকটা সংখ্যা রেখা টেনে ঠিক ওইটাকেও আগের মতো আমরা 10 ভাগে ভাগ করব। দেখো 0 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো এইটাকে আমরা লিখব 1.05 আর এইখানে লিখব 1.06। এবার এইটাকে আমরা লিখব কি একটা উপর একটা নিচে লিখব 1.051, 1.052, 1.053, 1.054, 1.055, 1.056, 1.057, 1.058, 1.059, 1.06। এবার দেখো সংখ্যাটি কি আছে আমাদের 1.052। এবার দেখো 1.052, এই যে সংখ্যা রেখাটা আমরা এইখানে দিব পি। তার আগে এটা যোগ করে দিই, এটা 1.0 মানে আগেই যোগ করা দরকার ছিল, যাক যোগ করা যখন হয়নি এখন যোগ করে দিই। এইটা যাবে শেষে, এইখানে এটা যোগ করে দিলাম। এবার এটা কত 1.05 কোথায় 1.05 এখানে আছে, তাহলে এইখান থেকে এইটা যোগ করে দেব এইটা, আর এই 1.06টা শেষে যোগ করে দেব। দেখো তাহলে আমরা সংখ্যাটা কিন্তু 1.052 সংখ্যাটি বসিয়ে ফেলেছি, তাহলে এবং নামও দিয়েছি কি পি। তাহলে লিখব যে অতএব সংখ্যা রেখায় পি বিন্দুই হলো 1.052 এর অবস্থান। এই অবধি করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো আমাদের কি আছে 8-এর 4-এর অঙ্কটা 4.178, 4.178। তো আমরা এখানে লিখে নিই 8-এর 4 4.178, এইটাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। তো দেখো আমরা প্রথমে একটি সংখ্যা রেখা টেনে নেব, দেখো ঠিক আগের মতো এরকম করে একটি সংখ্যা রেখা টানলাম, এইটাকে 10 ভাগ করব। দেখো এটা 0 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখো এইখানে দেখব 0 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো তো এই সংখ্যাটা কি আছে 4.178, মানে এটা 4-এর বড় এবং 5-এর ছোট। তাহলে এই যে 4 এবং 5 এর মধ্যে সংখ্যাটি অবস্থান করবে। আমরা এইটাকে এবার 10 ভাগ করব। দেখো জি, তাহলে এটা 0 1 2 3 4 5 6 8 9 10। আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 8 10। আমরা এইখানে কত লিখব? এইখানে লিখব 4, এইখানে লিখব 5। মাঝে কী হবে? 4.1, 4.2, 4.3, 4.4, 4.5, 4.6, 4.7, 4.8, 4.9। দেখো একটা সংখ্যা আর নিচে আর একটা সংখ্যা উপরে লেখার কারণ হলো যে সংখ্যাগুলো যেন একটার সঙ্গে একটা মিশে না যায়, পরিষ্কারভাবে বুঝতে পারা যাবে এরকম করে লিখলে। এবার দেখো 1.178, এটা 4.178 সংখ্যাটি 4.1 এবং 4.2 এর মাঝে অবস্থান করবে। তাহলে এইটাকে আমরা আবার 10 ভাগ করব। এই এরকম তীর দেব, যেহেতু এটা সরল রেখা বলে তীর দিতে হচ্ছে উভয় দিকে। এটা 0 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা এইখানে লিখব 4.1 আর এইখানে লিখব 4.2। এবার কি করব? 4.11, 4.12, 4.13, 4.14, 4.15, 4.
4.16, 4.17, 4.18, 4.19, 4.2। এবার দেখো সংখ্যাটি গেছে 4.178, তার মানে এই সংখ্যাটা 4.17 এবং 4.18-এর মাঝে অবস্থান করছে। তাহলে এইটাকে আবার আমরা 10 ভাগ করব। তার আগে একটু দাগ দিয়ে দিই, এখনও দাগ কোনটায় দেওয়া হয়নি। দেখো এখানে কত 4, দাগটা দিয়ে দিই তাতে সুবিধা হবে আমাদের বোঝার ক্ষেত্রে। এবার এইখান থেকে হবে 5, দেখো নড়ে গেল, দেখো এইটা একটাই দাগ আছে। আচ্ছা দেখো এবার আমরা কি করব, 4.1 আর 4.2 ওখানে যাবে, এইখানে আসবে 4.1, যে 4.1 আর 4.2 যাবে এই লাস্টে। যে এবার আবার আমরা এটাকে কী করব, দুভাগ করব, দুভাগ নয় 10 ভাগ। এই যে অ্যারো মার্ক দিব, দিয়ে 0 1 2 3 4 5 6 7 8 9 10। আমাদের কি আছে, সংখ্যাটা আছে 171 4.17, তাহলে 17 এখানে আর 18-এর মাঝে অবস্থান করবে, অর্থাৎ 4.178, এই সংখ্যাটি 4.17 এবং 4.18-এর মধ্যে অবস্থান করবে। তাহলে এইখানে আমরা লিখব 4.17 আর এইখানে লিখব 4.18। আচ্ছা আমি এবার আগেই যোগ করে দিচ্ছি, তাতে আমাদের বোঝার সুবিধা হবে। এইটার সঙ্গে এইটা আসবে, এটা হলো, আর এইটা 4.18, এটার সঙ্গে এটা হবে, বেশ, এবার আমরা এটা কি লিখব? 4.171, 4.172, 4.173, 4.174, 4.175, 4.176, 4.177, 4.178, 4.179। এবার দেখো সংখ্যাটি কি আছে 4.178। দেখো এবার চলে এসছে যে 4.178। এইখানে আমরা কি দিব? তীর চিহ্ন দিয়ে এখানে পি লিখে দিলাম। তাহলে সংখ্যা রেখায় এই পি বিন্দুর যে অবস্থান, অর্থাৎ পি বিন্দুর যে অবস্থান আছে সেটাই হচ্ছে 4.178-এর অবস্থান। তাহলে আমরা এবার লিখে দেব যে অতএব সংখ্যা রেখায় পি বিন্দুই হল 4.178 এর অবস্থান। দেখো এই পর্যন্ত করলে অঙ্কটা হয়ে যাবে। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্রতিটি অঙ্ক খুব মনোযোগের সহিত প্র্যাকটিস করো এবং একবার নয় বারবার প্র্যাকটিস করো, দেখে দেখে নয় বুঝে বুঝে প্র্যাকটিস করো। আর যদি তোমাদের চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।